Morning, good morning, good morning. সারাদিন সবাই সাথে থাকো, সারাদিন সাথে থাকো, হ্যাঁ সাথে থাকো। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো জানোই সকাল সকাল উঠতে হয়, সকাল সকাল উঠে সারা কাজ বাজ সেরে নিলাম। তো বলার কিছু নেই, বলবে সারা সব দিন খালি একই কথা বলে। তো তোমাদেরকে রান্নাটা শেয়ার করে দেই, রান্নাটা শেয়ার করে উচ্ছে ভাজা করেছিলাম, টিফিনে দিয়েছি। এটা শুকনা মাছের চাটনি করেছিলাম, তো টিফিনে দিয়ে দিয়েছি। আর এখানে একটা পাতলা ঝোল বানিয়েছি, ডালের ডাল বানিয়েছিলাম, টিফিনে দিয়ে দিয়েছি। জানো আমার সকাল সকাল উঠতে হয় আর কাজ করতে হয়, তো সারা কাজ বাজ স্নান টান সেরে সব সেরে সোনাকে দেখো ফ্রেশ করাইনি, সোনাকে এখন ফ্রেশ করিয়ে বিছানা বিছানা সব এখানে পড়ে আছে দেখো, এখন বিছানা বিছানা তুলবো, সাথে থাকো। সারাদিন বলতে এখন বাজে সাড়ে দশটা, তো সাড়ে দশটার থেকে আজকে আমার আমার ব্লগটা শুরু করছি, তো সাথে থাকো।
তো দেখো সোনা মানে বাইরে যাবে তার জন্য এরকম করছে, মানে বাইরেই থাকতে চায়। তো বিছানাটা না গোছালেও না ভালো লাগে না, তার জন্য যেখানে মানে পাঁচ মিনিটে বিছানা গোছানো হয়ে যাবে সেখানে আমার কুড়ি মিনিট পনেরো মিনিট লেগে যাবে। তো এইভাবেই গুছিয়ে নিচ্ছি আর অল্প শান্ত করাচ্ছি, বিছানা গোছাচ্ছি। তো কী করবো বলো, বিছানাটা না গোছালে কিন্তু ভালোও লাগে না।
বিছানাটা আধা মাধা করে ভাঁজ করে নিলাম, দেখো কুচকুচ লেগেই আছে, কারণ থাকে না, কান্না করে। একদিকে আমার ভালোই হয়, সকাল সকাল রান্নাটা হয়ে যায়, না হলে তো আমি রান্নাও করতে পারতাম না। ওর পাপা থাকে, তার জন্য ওকে নিয়ে নেই। দেখো কিভাবে কান্না করছে। না পাপা না, ও নান দিতে লাগবো না, নান নানু দিতে লাগবো না, একটু ঘুরিয়ে নিয়ে এসে নান দিয়ে দেবো। হ্যাঁ ঘুরে ঘুরে দিয়ে।
দেখো আমাদের ও মানে সোনার পাপা কাঁচা লঙ্কা কতগুলি নিয়ে আসছে। তো আমিই বলেছিলাম কাঁচা লঙ্কা নিয়ে আসতে, মানে এই সিজনে কাঁচা লঙ্কাটার দামটাও এখন অনেকটা কম আর ঝালটাও অনেকটা বেশি, কারণ বৃষ্টির সিজন এখনও আসেনি, আর কদিন পরে মানে আরও মানে দামটা বেড়ে যাবে আমাদের এখানে। তার জন্য কাঁচা লঙ্কা নিয়ে এসে এটাকে কী করব, পেস্ট করব, মানে অল্প শুকিয়ে রৌদ্র দিয়ে এটাকে পেস্ট করে নেব, গুঁড়ি করে রেখে দিব। তারপরে রেখে এটাতে সবজিতে দিব, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটাই পাবো।
আমি এভাবেই লঙ্কাগুলি রেখে দিই, আর দামটাও অনেকটাই বেড়ে যাবে, তার জন্য এভাবেই আমি রেখে দিই। তো এখানে এগুলো করা হয়ে গেল। সোনা জানি কি করছে, স্নান করিয়ে রেখে তারপরে এসেছিলাম। তাই না, হাতটা ভালো করে ধুয়ে নেই সাবান দিয়ে, নাহলে সোনাকে নিতে পারবো না। তো
তো আমি হাতটা সাবান দিয়ে ধুয়ে নিলাম।
এই তুই ডাইরেক্ট গেছিলাম গা, কাঁচা লঙ্কা করতে গেলে তোমার ধরে ধরে করতে পারবো না, না ঝাল লেগে যাবো তোমার। না যামু বাইরে ঘুরতে যামু, ওষুধটা একটা খাই নাও, দাঁড়াও ওষুধ একটা খাইয়ে নেই, দাঁড়াও ওষুধ একটা সময় হয়ে গেছে, ওষুধটা খাইয়ে তারপরে ঘুরতে নিয়ে যাব। যাবো তো যাবো, তাড়াতাড়ি বাইরে যেতে লাগবো না, যাইতেছি না হয় বাইরে। তো দেখো ওষুধ ওষুধ খাইয়ে ওকে নিয়ে বাইরে চলে আসলাম, ভিতরে একদম থাকতে চায় না, একটু সময় ছিল না একা একা, তার জন্যে কান্না করছে। তো লঙ্কাগুলো এসে করার সময় তো ওকে নিয়ে করা যায় না, না আর না করলেও তো খারাপ হয়ে যাবে। তো যাই না হোক, দেখো আমি যাচ্ছি কোথায়, জায়গাটা দেখো অনেকটা উপরে, আমরা যে থাকি ঘরটা, ওইটা হলো এই ঘরটা, আর এদিকে উপর থেকে ওটা হলো রাস্তা, ওই যে মানুষের ঘরগুলি। এটা হলো একটা pump, petrol diesel pump, diesel নয় অনলি পেট্রোল আছে। তো ওকে নিয়ে হাঁটতে এসেছি যখন তোমাদেরকে কিছু কথাও বলে নিই। তো তোমাদেরকে আগেও একদিন বলেছিলাম কথাগুলো, হয়তো তোমরা বিশ্বাস করেছো কি না জানি না, তো আজকে আবার বলতে চলে আসলাম কথাগুলো। সবারই দুটো তিনটো সিম থাকে, তো আমার তো দুটো তিনটো সিম নেই, আমার বরের একটা সিম আর আমার একটা সিম। তো যখন আমার নেটওয়ার্ক থাকে না, তো আমি আমার বর আসলে রাত্রে সাড়ে আটটা আটটার পরে আসলে তখন হটস্পট নিয়ে তোমাদের ভিডিও দেখি, বা আমি কখনো এরকম ভিডিও আপলোড করি। তো নেট থাকে না, আর আমি নেট এত মানে দুই জিবি তিন জিবি নেট ভরাতেও পারি না, আমার এত সাধ্যও নেই এত নেট ভরানোর। যখন নেট থাকে তখন আমি আপলোড দিতে দিতে আমার নেট শেষ হয়ে যায়, আর যখন নেট না থাকে তখন তো আর কারো ভিডিও দেখতেই পারি না, এটা কি বলবো। আর তার জন্যে অনেকেই আমার মানে খারাপ পেয়েছে মনে হয়, অনেকেই ভিডিও মানে আমার দেখো না হয়, কারণ অনেকেই আমার ভিডিও যারা দেখছিলে ওরা দেখো না, কারণ ভাবছে যে আমি কেন ভিডিও দেখবো, ও তো আমাদের ভিডিও দেখে না। সত্যি আমাকে খারাপ পেও না, ভুল বোঝো না, আমি মানে দেখতে পারছি না তোমাদের ভিডিও, আমার এরকম মানে সিস্টেমটাই এখানে এরকম। তো কখনো তো এরকম হয় দুজনেরই নেটওয়ার্ক কেটে দেয়। তো কালকে আমি কি নাম বাবলি বাবলি জীবন কাহিনী লাইভে গিয়েছিলাম, খালি লাভ রিয়েক্ট দিয়েছি, লাইভে গিয়ে লাভ রিয়েক্ট দেওয়ার পরে সাথে সাথেই আমার নেট মানে ঘুরছে, দেখাচ্ছে না, একদম কেটে দিয়েছে। তো কি ভাববে বাবলি দিদিভাই, হয়তো ভেবে বলবে কি মানে লাইভে আসলো আর চলে গেলো, এরকম লাইভে আসা না আসা কি কথা আছে। হ্যাঁ সত্যিই তো, লাইভে আসে যদি একটু নাই থাকি তাহলে এরকম লাইভে যাওয়ার কোনো কথা নেই, কিন্তু সেটা তো আর ওরা বুঝবে না, কারণ এটা সবাই ভাববে যে লাইভে আসলো আর লাইভ রিয়েক্ট দিল আর চলে গেলো। কিন্তু আমার মানে এরকমই, আমাদের এখানে এরকমই নেটওয়ার্কটা তখনই আমার চলে গেলো। তখন আমার এত নিজের উপরে নিজের রাগ উঠছিল যে কি ভাববে আমাকে, এরকম লাইভে আসা না আসা। তো তো আমি আরেকটা কথা, আমার এরকমই হয়, আমি মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারছি কি না পারছি জানি না। আরেকটা কথা, ও লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল আমার বন্ধু, অনেক ভালোবাসে আমাকে, সোনাকে অনেক ভালোবাসে, কি বলবো আর, অনেক ভালোবাসে। ভিডিও দেখে মানে যতই জি হোক আমার ভিডিও দেখবে, ফুল ওয়াচ করবে। তো তুমি বলেছিলে যে যতটুকু না করলে না হয় অতটুকুই ফুল কমেন্ট করব, কমেন্টে রিপ্লাই দিও। মানে তুমি সুপর্ণা মাল্টি ব্লগস মাল্টি ব্লগের এখানে মানে কমেন্টটা করেছিলে, বন্ধুর এখানে কমেন্টটা করেছিলে, বলেছিলে তুমি রিপ্লাই দিতে। তো কমেন্টটা তো এত কিছু লেখা সম্ভব নয়, তার জন্য আমি ভিডিওতেই বলে দিলাম। হ্যাঁ, তুমি যতটুকু মানে ছোট্ট একটা লাভ রিয়েক্ট দিলেও হবে, কারণ আমি জানি তুমি ফুল ওয়াচ করো। যারা যারা ফুল ওয়াচ করো, আমি জানি যে বড় কমেন্ট করলেই যে ফুল ওয়াচ করা হয় সেটা নয়। আমি সবার ভিডিওতে ফুল ওয়াচ করি, বড় কমেন্ট করি, কারণ আমার যখন প্রথম ফার্স্ট চ্যানেলটা ছিল না, আমি তখন কাউকে কমেন্টই করতাম না, খালি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে চলে যেতাম। মানে সোনাকে মানে সোনাকে এসে করিয়ে সোনাকে যখন মানে খাওয়াতাম বা কি কিছু কাজ করতে থাকতাম, তখন ভিডিওটা চালিয়ে রেখে মানে ফুল ওয়াচ করে দেখতে থাকতাম কীভাবে মানুষ ব্লগ করে, কীরকম টাইপের কথা কয়, এই সিস্টেমগুলি দেখতে থাকি। আর মানে কীভাবে কীরকম ভিউয়ার্স হচ্ছে, আমি তো ফার্স্ট তখন মানে কিছু জানি না, এসে করি না, তখন আমি কাউকে কমেন্টও করিনি। তো এইভাবে করতে করতে তারপর তো চ্যানেলটা ডিলিটই করে দিয়েছিলাম। তারপর আবার যখন এই চ্যানেলটা খুলেছিলাম, তারপরে তখন কি হলো, আমি দেখছি যে আমি মানে আমি এরকম ভিডিও দেখছি কিন্তু কাউকে এরকম কমেন্ট করছি না, ভালো করে বড় কমেন্ট করছি না। তারপর আমার ভিডিও তো কেউ দেখেই না, ভাবে কি আমি ভিডিও দেখি না, কমেন্ট করি না, মানে ওসব ভাবে আর কি। তারপরে আমি কী করলাম, মানে ফুল কমেন্ট না করলে বুঝতেই পারে না যে মানে কারোর ভিডিও দেখছি কি না দেখছি না। তারপর থেকে আমি ফুল কমেন্ট করি, তার জন্য কমেন্ট না করলে নাকি কেউ বুঝেই না যে ওর ভিডিও দেখছি কি দেখছি না।
ফুল ফুল কমেন্ট।
তো তোমাকে বলছি তুমি ফুল কমেন্ট না করলেও হবে, তুমি একটা লাভ রিয়েক্ট, কারণ জানি আমি জানি তুমি সোনাকে অনেক ভালোবাসো আর অনেক ভালোবেসে ভিডিও দেখো, তুমি প্রত্যেকটা ভিডিও দেখো, মানে আমি ছাড়ার সাথে সাথে তুমি মানে এরকমই ভাবো মনে হয় বন্ধু কখন ভিডিও ছাড়বে আমি দেখবো, আমার মানে এরকম লাগে আর কি। তো করো তুমি, এটা আমি জানি। আমিও আগে মানে ফুল কমেন্ট কাউকে করতাম না, কিন্তু এরকম মানে বোঝার পরে যে ফুল কমেন্ট না করলে বলে ভিডিও দেখছি বলে ভেবে নেয় না, তার জন্যে আমি এখন ফুল কমেন্ট করি। তো যাই না হোক, যাদের আরও বন্ধু আছে যাদের ভিডিও দেখিনি, আমি এই কদিন ধরে ভিডিও দেখতে পারছি না, তবু ওরা কিন্তু আমাদের আমার ভিডিও দেখে যাচ্ছে। আমি ভিডিও না দেখলেও দেখে যায়, অনেক বন্ধুই আছে সাথে সাথে ভিডিও দেখে যায়, এটা আশা করে না যে আমি গিয়ে ভিডিও দেখবো, ওটা আশা করে না, ভালোবেসে এসে ভিডিও দেখে যায়। তাদের কাছে তো অনেক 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 কৃতজ্ঞ, কি বলবো আর। তো যাই না হোক, এভাবে পাশে থাকো সবাই। আমি তোমার আমার সমস্যার কথাগুলি বললাম তোমাদের সবাইকে, তোমরা কেউ আমাকে ভুল বুঝো না। আমার নেটওয়ার্কের অনেকটাই সমস্যা, মানে কি বলবো, ওই দেখো দেখতেই পারছো, ওই দেখো সব চারোদিকে পাহাড় পাহাড়, সব পাহাড়। আমি একটা উঁচুতে দাঁড়িয়ে আছি, সব চারিদিকে পাহাড়।
তো পাহাড় তো পাহাড়ই, মানে যখন তখন যখন মর্জি তখন নেটওয়ার্ক কেটে যায়, ওটাই একটা বড় সমস্যা। তো আমাকে ভুল বোঝো না, এভাবেই সাথে থাকো, পাশে থাকো, এটা বলার জন্যই মানে ভিডিওটি ব্লগ বানিয়েছি আজকে। তো প্লিজ দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।